মালদার হবিবপুরে আদিবাসী নাবালিকা ধর্ষণের ঘটনায় অভিযুক্তের শাস্তির দাবিতে হবিবপুর এলাকায় স্থানীয় বিজেপি বিধায়ক জুয়েল মুর্মুর নেতৃত্বে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে তুমুল বিক্ষোভ। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে হবিবপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী আসে। হবিবপুর বিধানসভার বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু সহ কর্মী সমর্থকরা যারা সমবেত হয়েছিলেন প্রতিবাদে, পুলিশ তাদের কাছে এসে দ্রুত শাস্তির ব্যবস্থা করা হবে এই আশ্বাস দিলে এক ঘন্টা পর অবরোধ উঠে যায়। মালদার হবিবপুরে এক নাবালিকাকে বাড়িতে ডেকে ধর্ষণের অভিযোগ ওঠে এলাকারই এক হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে। অভিযুক্ত হাতুড়ে চিকিৎসককে গ্রেপ্তার করেছে পুলিশ। হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু জানিয়েছেন, রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটে চলেছে। হবিবপুর বিধানসভা এলাকার বুলবুলচণ্ডী সহ হবিবপুরের ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে একাংশ। দোষীদের কঠোর শাস্তির দাবিতে এই প্রতিবাদ আন্দোলন চলছে। অবশেষে পুলিশ আশ্বাস দেওয়ায় অবরোধ তুলে নেওয়া হয়। অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে রাজ্য সড়কে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
যে আমাদের যে ডিম্যান্ড হচ্ছে, আপনারা দিনের পর দিন যেটা দেখছেন এইখানে, মানে যেভাবে তারা কি বলবো রেপ করানো হচ্ছে না বালিকাকে, যেভাবে আপনারা মেডিকেল রিপোর্ট ঠিকঠাক যাতে আসে, এবং এটাই আমি দাবি জানাবো এবং উপযুক্ত শাস্তি হোক।
বড় কর, বড় কর।
আদিবাসীদের উপরে ধর্ষণ হচ্ছে কেন? সরকার তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আদিবাসীদের উপর দিকে দিকে ধর্ষণ হচ্ছে কেন? মমতা সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। দাবি হচ্ছে এটা সাধারণ মানুষের দাবি, যেভাবে দিকে দিকে রেপ এবং ধর্ষণ চলছে, তার মধ্যে দিয়ে আমাদের যে আজকে পথ অবরোধ, আমাদের আঠাশ তারিখে যেভাবে নাবালিকা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে আমরা ন্যায় বিচার পাওয়ার জন্যে আমরা আজকে ধর্নাতে এইখানে আমরা বসেছি, রোড ব্লক করেছি। আজকে আমরা সাধারণ মানুষ এখানে জমায়েত হয়েছে।